আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে ঈমানের সাতাত্তরটি শাখা নিয়ে আলোচনা হচ্ছে। আজকে এটি পঞ্চম পর্ব। আল্লাহ তাআলা আমাদেরকে এ পর্ব সঠিকভাবে আলোচনা করার তৌফিক দান করুন। এ পর্বে আমরা চোদ্দ নম্বর থেকে আলোচনা করব। চোদ্দ নম্বর ঈমানের যে সাতাত্তরটির শাখা রয়েছে, সেই সাতাত্তরটি শাখার মধ্যে চোদ্দ নম্বরটা হচ্ছে যে আল্লাহ তাআলার রহমতের আশা রাখা। আল্লাহ তাআলার রহমতের আশা রাখা যে কোনো কিছুর ক্ষেত্রে, যে কোনো অবস্থান অবস্থার ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আল্লাহ তাআলার রহমত, যে এখানে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন, আল্লাহ তাআলার যে একটা রহমত, সেই রহমতের খাজানার দিকে চিন্তা করা এবং সে রহমতের আশা সবসময় দিলের মধ্যে রাখা। পনেরো নম্বর হচ্ছে আল্লাহর শাস্তির ভয় করা। জাহান্নামে আল্লাহ তাআলা কি শাস্তি দিবেন, দুনিয়াতে আমরা অপরাধ করলে আল্লাহ তাআলা কি শাস্তি দিতে পারেন এবং কত ধরনের শাস্তি আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে দিয়েছেন, এসব কিছু আমাদের এই বিষয়গুলো আমাদের সর্বপ্রথম নলেজে নেওয়া, এই বিষয়গুলো আমাদের নলেজে নেওয়া। এরপরে আল্লাহ তাআলার শাস্তির কথা চিন্তা করা এবং শাস্তির ভয় করা। আল্লাহ তাআলার জাহান্নামের কিছু শাস্তির মধ্যে থেকে আমি কিছু একটা কয়েকটা শাস্তির কথা বলি। জাহান্নামটা হবে তন্দুল রুটির, তন্দুল রুটি যে বানায় সে তন্দুল রুটির এর মতো আর কি, গোল। ওখানে মানুষ মানে যখন জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হবে তখন মানুষ ছাইয়ের মতো উঠতে থাকবে জাহান্নামে, এত কঠিন, এবং আগুনগুলো লাল হয়ে কালো হয়ে যাবে। দুনিয়ার আগুন তো লাল, কিন্তু ওই জাহান্নামের আগুন হচ্ছে একদম কালো, এতটাই তীব্র, এতটাই কঠিন। সেখানে যখন একজন মানুষকে ফেলা হবে তখন মানুষ মানে দিশেহারা হয়ে যাবে। এক পর্যায়ে জাহান্নামে বাসীরা জাহান্নামের দারোয়ান মালিককে ডাকবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ওয়ানাদাউ ইয়া মালিক, জাহান্নামীরা মালিককে বলবেন হে মালিক, হে মালিক। মালিক হচ্ছেন জাহান্নামের দারোয়ান ফেরেশতা, তাকে বলবেন লিয়াকদি আলাইনা রব্বুক, আপনি আপনার রবের কাছে আমাদের ব্যাপারে একটু ফরিয়াদ করুন, আমাদেরকে একটু সুযোগ দেওয়ার জন্য একটু বলেন। ক্বালা ইন্নাকুম মাকিসুন, তখন মালিক বলবেন, মালিক ফেরেশতা অর্থাৎ জাহান্নামের ফেরেশতা বলবেন ক্বালা ইন্নাকুম মাকিসুন, যে তোমরা এখানেই অবস্থান করো, তোমাদেরকে পূর্বেই এ ব্যাপারে সতর্ক করা হয়েছে।
এছাড়াও আরও হাদিস আছে, হাদিস হাদিসে আসছে জাহান্নামের ভয়ের ব্যাপারে এবং কোরআনে আরও আয়াত আছে। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে বলবেন যে তোমাদের কাছে কি আমি নবী রাসূলদেরকে পাঠাইনি? তখন তারা বলবেন হ্যাঁ, আমাদের কাছে নবী রাসূলরা এসেছে। কিন্তু আল্লাহ তাআলা আর দ্বিতীয়বার কাউকে সুযোগ দিবেন না এবং জাহান্নামীদেরকে তাদের চামড়াকে খুব মোটা বানিয়ে দেওয়া হবে, যাতে করে শাস্তিটা আরও প্রখর বেড়ে যায়। যখন তারা মানে পানির পিপাসায় যখন তারা অস্থির হয়ে যাবে, হ্যাঁ, তখন মানে দিশেহারা হয়ে যাবে। এক পর্যায়ে তারা আল্লাহ তাআলার কাছে পানির পিপাসাও আছে এবং খিদা, খিদায় যখন তারা দিশেহারা হয়ে যাবে তখন তাদেরকে আল্লাহ তাআলা একটা ফল দিবেন, যেটাকে কন মানে কাঁটাযুক্ত একটা ফল দিবেন। ওই ফলটা তাদের তারা পাওয়ার সাথে সাথে তারা কখনো চিন্তা করবে না যে এটা কাঁটাযুক্ত ফল, তারা সাথে সাথে এটা গলার ভিতরে দিবে আর গলার এখানে যায় তাদের এটা আটকেবে। এখন ওইটা এতটা বিষাক্ত যে ওটা তারা খুব চেষ্টা করবে বের করার জন্য, কিন্তু বের করতে পারবে না, এবং চেষ্টা করবে গিলে এটা যেন পেটের ভিতরে নেওয়া যায়, নিতে পারবে না। তারা তাদের অবস্থা খুব বেহাল জাহান্নামীদেরকে। আল্লাহ তাআলা আমাদের, আমাকে এবং আপনাদের সকলকে এবং সবাইকে, পৃথিবীবাসীকে জাহান্নামের কঠিন কঠিনতম কঠিন অবস্থা মানে আযাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এরপরে জাহান্নামীরা আল্লাহ তাআলা মানে ফেরেশতাদের কাছে পানি চাইবে, মানে তারা গলায় তো এটা আটকেছে, আবার পেটের ভিতরে তাদের খুব খিদা, এখন তারা বেহাল হয়ে তারা পানি চাইবে, কিন্তু তাদেরকে পানি দেওয়া হবে না। এক পর্যায়ে তাদেরকে পুঁজ এবং নোংরা রক্ত পুঁজ জাতীয় খাদ্য তাদেরকে ফুটন জাহান্নামের আগুন দ্বারা গরম করে তাদের সামনে যখন দেওয়া হবে, তারা এতটাই মানে এতটাই তারা মানে তৃষ্ণার্ত অবস্থায় থাকবে যে পানি তাদের মুখের সামনে নেওয়ার আগেই তাদের মুখ ঝলসে যাবে। কিন্তু তাদের এতটাই পাগল পাড়া, এতটাই বেহাল অবস্থা তারা থাকবে যে তারা ওই পুঁজ তাদের মুখে দিয়ে দিবে, সাথে সাথে তাদের এই গলা থেকে নিয়ে পেটের নাক আঁতুড়ি উতুড়ি ভিতরে যা আছে সব কিছু গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এত কঠিনতম কঠিন শাস্তি। আসলে এই আলোচনা করার সাথে সাথে আমাদের, আমার কথাই বলি বা যারা শুনছি বা যারা বলছি সকলের চোখ থেকে পানি পড়ার কথা ছিল, কিন্তু আসলে আমাদের ইমানের দুর্বলতার কারণে হয়তো এটা হচ্ছে না। কিন্তু বাস্তবতা এমনই, জাহান্নামের আযাবগুলো এর থেকেও ভয়াবহ থাকবে, যা কোনো উপস্থাপক উপস্থাপনা করার সাধ্য তাদের নেই, যা কোনো উপস্থাপক উপস্থাপনা করার সাধ্য তাদের নেই। জাহান্নামের আযাব এতটাই প্রখর এবং এতটাই কঠিন হবে। আল্লাহ তাআলা এই জাহান্নামের আযাব থেকে আমাদেরকে হেফাজত করুক এবং ইমানের মানে সাতাত্তর শাখার পনেরো নম্বর যে শাখা, জাহান্নামের শাস্তির ভয় করা, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের শাস্তির ভয় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।